তাই আমটার বৈশিষ্ট্য হলো বছরে তিনবার ধরে। এজন্য আমরা গবেষণা করে এটার নাম দিয়েছি বারোমাসি আম অথবা বারি আম এগারো। বাংলাদেশ কৃষি গবেষণা থেকে উদ্ভাবিত, এই কেন্দ্র থেকে উদ্ভাবিত। আমরা দীর্ঘ পাঁচ বছর গবেষণা করে দুই হাজার চোদ্দো সালে আমরা এই ভ্যারাইটিটা এখন রিলিজ করেছি বা অবমুক্ত করেছি। এবং এইটার এখন মূল উদ্দেশ্য হলো আমাদের গবেষণাটার রেজাল্টটা আমরা কৃষকের দ্বার প্রান্তে দিয়ে পৌঁছানোর চেষ্টা করি। এটা আবার কৃষি সম্প্রসারণ এখানে আমাদের সহযোগিতা করে। তো আমরা যখন এটার নাম দিয়েছি বারি আম এগারো, এটার বৈশিষ্ট্য হলো বছরে তিনবার ধরে, অমৌসুমে ধরে। সিজনে মানুষ আম পায় না, মানে আমের দাম পায় না, তখন আমের পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে কেজি থাকে। কিন্তু আমরা এই আমটা আমরা অফ সিজনে যদি বিক্রি করি চারশো পাঁচশো টাকা কেজি বিক্রি করে কৃষকরা, কারণ এই সময় আম পাওয়াটাই বড় কথা। আর আমাদের ফলের প্রাচুর্যতাও বাড়লো। আগে সময় মতো শুধু আমরা তিন মাস আম খেতাম, জুন জুলাই আগস্ট, কিন্তু এখন আমরা ইচ্ছা করলে সেই ফেব্রুয়ারি জানুয়ারি নভেম্বর সেখানে আম খেতে পারবো, সারা বছরই আম থাকবে। আমাদের গাছে দেখবেন যে ফুল আছে, ছোট আম আছে, পাকা আম আছে একই গাছে। তাহলে এটা একটা বড় জিনিস, বড় বৈশিষ্ট্য। তাই এই আমটা যদি কৃষকরা লাগায় তাহলে তারা লাভবান হবে। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হলো আমরা ছাদ বাগানের জন্য করতে পারি। ছাদে ছোট গাছে আম ধরে, হ্যাঁ, এবং লাগালে এক বছরের মধ্যেই সেটা আম ধরবে। আমরা দুই বছরের ফলটা বা ফুলটা অ্যালাউ করি। আর এখন আমরা যেহেতু এটা সফল জাত, ভালো জাত বলতেছি, আমরা এখন চারা কলম তৈরি করতেছি প্রচুর পরিমাণে গবেষণায়, এবং সেটা কৃষকের কাছে আমরা দেই। কৃষক যদি আমাদের কাছে আসে যে আমরা বারো মাসে আমের বাগান করতে চাই, অথবা তাদের প্রযুক্তি কি লাগে, কি ম্যানেজমেন্ট করতে হয়, সে সবগুলি আমরা তাদেরকে বলে দেই।